নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। আজকের তথ্য হলো, দেখলেই বুঝতে পারছেন এটা কি তথ্য। এটা হলো বাইক। বাইক সম্পর্কে আজকের আমি একটু তুলে ধরব। তো দেখতেই পাচ্ছেন প্রচুর বাইক বাইক এই বাইকটা সব সময় ছিল, কিন্তু লকডাউন অবস্থা সবথেকে বেশি লকডাউনে এই বাইকটা প্রচুর লোকের কাছে, প্রচুর লোকের কাছে মানে বাইক ওই টাইমে প্রচুর বাইক বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে ওই টাইমটা। মানে এতটাই বাইক, বাইক প্রত্যেকটা ঘরে ঘরে, কারোরই বাদ নেই বাইক। তো দেখতেই পাচ্ছেন বাইক, বাইক কিন্তু আমাদের ভীষণ উপকারে লাগে। এক গন্তব্যস্থল থেকে অন্য গন্তব্যস্থলে যাওয়ার একটা হাতিয়ার বলতেই পারেন। কোনো, কোনো কিচ্ছুর জন্য অপেক্ষা করতে হবে না, কোনো বাস নয়, কোনো ট্রেন নয়, কোনো টোটো নয়, অটো নয়, মানে এটা নিজের ইচ্ছে মতো চালানো, নিজের ইচ্ছে মতো এটাকে ব্যবহার করা। তবে এর যেমন উপকার আছে, অপকারিতাও আছে। এটা চালাতে গেলে আমি প্রত্যেকটা বন্ধুর বলবো একটু সাবধানতা অবলম্বন করতে, কারণ বাইকে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, মানে অসাবধানতার কারণে বেশি স্পিড দিলে প্রচুর প্রবলেম এসে যায়। তাই বাইকটা সব সময় সব সময় কন্ট্রোলে রাখা উচিত, সব সময়। তো আমি এখানে আমাদের মাঠে দেখতে পাচ্ছ, এখানে একটা অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে এত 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 পরিমাণে বাইক এসছে, তাই এই বাইকের উপরে একটা আমি এপিসোড তুলে ধরলাম বাইকটা নিয়ে। তো বাইকটা সত্যি মানে আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অবলম্বন বললেই চলে, কারণ বাইকটা যাদেরই আছে, বাইকটা মানে কি বলবো, সময় এতটাই সেভ করে, এক গন্তব্যস্থল থেকে অন্য গন্তব্যস্থলে নিয়ে যাওয়ার জন্যে কারোর জন্যে অপেক্ষা করতে হয়, হয় না। কোনো মানে প্রত্যেকটা কর্মক্ষেত্রে বলুন, প্রত্যেকটা জায়গায় বলুন, বাইকটা এতটাই প্রয়োজনীয়, এতটাই মানে গুরুত্বপূর্ণ জিনিস, এতটাই মানুষের উপকার করে। কিন্তু আমি আবারও বললাম, অন্যদিকে যতটাই উপকার ততটাই ক্ষতিকারকও হতে পারে। যদি না এর সাবধানতা অবলম্বন করে তাহলে প্রচুর প্রবলেম আসতে পারে। তাই প্রত্যেকটা বন্ধুর, প্রত্যেকটা ভাই বোনদের একই কথা বলবো যে সাবধানতা অবলম্বন করবেন, বাইকটা সবসময় সাবধানে চালাবেন, স্পিডটা অবশ্যই কম রাখবেন, তাহলে আপনাদের মানে জীবনটা অনেক সুখময় এবং নিশ্চিন্ত এবং সুরক্ষিত চলতে পারবেন। আমার এইটুকু বলার, মানে কারণ বাইকটা নিয়ে আমার একটা এপিসোড তৈরি করার খুবই ইচ্ছা ছিল। তো এই মুহূর্তে আমি আমাদের একটা অনুষ্ঠানে বাইকগুলো পেয়ে গেলাম, তাই বাইকের উপরে আমি একটা মানে এপিসোডটা তৈরি করলাম। তো আবারও সে একই সেম কথা বলবো, বাইকটা প্রচুর কাজে লাগে, প্রচুর সময় সেভ করে। ধরুন যাদের কর্মস্থলে যাওয়ার মানে প্রতিদিন যাওয়ার একটা টাইম মেনটেন করতে হয়, সেটা ট্রেনে, বাসে বা টোটো, অটো রিক্সাতে সময় যতটা সময় যায় সেটা প্রচুর সময় সেভ করে এই বাইকটা। বাইক হোক, স্কুটি হোক, মানে স্কুটার হোক, যাই হোক, এইগুলো মানে এগুলো একদম নিজের ব্যক্তিগত জিনিস, যেমন খুশিভাবে চালানো যায়, যেমন খুশিভাবে তাকে মেনটেন করা যায়। আমি এটুকু বলবো, বাইকটা আমাদের জীবনের যারা কর্মজীবনের সাথে জড়িত, বাইকটা একটা আমাদের ও মানে সময় সেভ করার হাতিয়ার বলাই চলে। মানে বাইকটা এত উপকার হয়, এত উপকারী। সারা লকডাউন হতো আমি আমার কর্ম কর্মস্থলে বেশি বাইক ব্যবহার করেছি, কারণ আমাদের বাইকটাই অনেকটা সময় সেভ করে। আর সেই সময় লকডাউনের সময় তো কারোরই বের হতে দিচ্ছে না কোনো বাস, মানে ট্রেনটাই চলছিল, কিন্তু বাকি সবই বন্ধ ছিল। ট্রেনটা তাও স্টাফেদের জন্যে, যাই হোক। তো অনেক প্রবলেম ফেস করে তবে আমাদের ডিউটি যেতে হতো, মানে কাজের জায়গা। কিন্তু সেখানে আমরা প্রচুর হেল্প পেয়েছি বাইকের সাহায্যে, প্রচুর সময়। তো এখানে বলেছিলাম যে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই অনুষ্ঠানের জন্যে এত হাজার হাজার বাইক এসছে। তো বাইকের উপরে আমি একটা এপিসোড করার ইচ্ছা ছিল, তো এই মুহূর্তে আবারও বলছি পেয়ে গেলাম বলেই আমি এই মাঠের উপরে একটা এখান থেকেই বাইকের উপরে একটা করলাম। তো সত্যি বাইকটা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, অবলম্বন যা কিছু বলতে পারেন বাইকটা। আর বিশেষ করে মেয়েদের যদি স্কুটি চালানো যারা শিখেছে বা শিখে চালাচ্ছে তাদের তো বিশাল ব্যাপার, মানে যেটা কারোর জন্যে কোনো অপেক্ষা করতে হয় না, কোনো সময় এমনি এমনি খরচ করতে হয় না, যেটুকু সময় দরকার সেটুকু সময়ে বেরিয়ে কারো কোনো গন্তব্যস্থলে ঠিকঠাক পৌঁছে যাওয়া একদম হাতিয়ার, এটা আমি বলতে পারি। তো বাইকে টা নিয়ে আমি এই এপিসোডটা করলাম সবাই। তো এইটুকু আবারও বলবো, বাইকটা অবশ্যই অবশ্যই করে মানে অবশ্যই অবশ্যই করে সেটা সাবধানতা অবলম্বন করবেন ঠিকঠাক করে। আমি বন্ধুদের এইটুকুই বলবো। আর প্রতিদিনের মতো আবারও বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন, এটুকু বলতে পারি।